তো দেখো তৈরি হয়ে গেছে মজাদার ধনে পাতা আর মাছের ভর্তা, ধনিয়া পাতা দিয়ে মাছ ভর্তা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia vlog and cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা ভর্তা বানিয়ে দেখাবো। তো সেই ভর্তাটা কি, তো দেখো এখানে আমি এক মুঠা ধনিয়া পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা মাছ। তো এগুলো হচ্ছে বাটা মাছ। আর এখানে একটা ছোট সাইজের আলু, পেঁয়াজ আর হচ্ছে রসুন নিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণে, আর স্বাদ মতো নিয়েছি কাঁচামরিচ। তো ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন বুঝে দিও, তোমরা কে কেমন ঝাল খেতে পছন্দ করো। তো এগুলো দিয়ে আমি হাতে মেখে তোমাদেরকে ভর্তা বানিয়ে দেখাবো। তো তোমরা অনেক রকম ভর্তা খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করব একবার হলে এই ভর্তাটি বানিয়ে খাওয়ার জন্য। তো চলো কিভাবে সেই ভর্তাটি বানাবো একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো এই সব কিছু একটা সুন্দর ভর্তা বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো তোমরা অনেক রকম এই ভর্তা খেয়েছো, মাছ ভর্তা বা ধনে পাতার ভর্তা। তো আমি একটা নতুন ভর্তা বানিয়ে দেখানোর চেষ্টা করছি। তো চলো, তো দেখো ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। মানে সবগুলো উপকরণে এটার মধ্যে আমি মেখে দিয়ে দেব। তো তোমরা অনেক রকম ভর্তা খেয়েছো ভেজে অথবা হচ্ছে অনেকভাবে, তো আমি আজকে যেভাবে তোমাদের ভর্তাটি দেখিয়ে দেবো বানিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সব কিছু এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প সময়ে। এখন আমি দিয়ে দেব লবণ। তো আমি একবারেই লবণটা দিয়ে দেব, কিন্তু অল্প পরিমাণে দেবো, পরে চেক করে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে তখন আর কমানোর কোনো বুদ্ধি থাকে না। তো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো হচ্ছে হলুদ। তো হলুদটা একটু কালারের জন্য জাস্ট অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো তেল। তো তোমরা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারো, আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি পানি দেব, যেহেতু ধনে পাতার মধ্যে থেকে পানি বের হবে, আমি অল্প একটু পানি দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন জাস্ট ঢেকে দেব। দেখো ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে দিচ্ছি।
তো এটা জাস্ট আমি পানি শুকিয়ে একদম শুকনা শুকনা করে নামিয়ে নেব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো পানিটা শুকিয়ে গেছে, তো আমি অফ স্কিনে কিন্তু একবার উল্টে পাল্টে দিয়েছি। তো দেখো এগুলো হয়ে গেছে। তো নিচের এগুলো কিন্তু তেল। তো এখন আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে এখন এই মাছের কাঁটাগুলো আলাদা করব। তো আগে নামিয়ে নিতে হবে। তো দেখো মাছগুলো থেকে কাঁটাগুলো আমি আলাদা করে নিচ্ছি, নিয়ে এই মাটির বাসনটায় ভর্তা বানাবো। তো খুব ভালোভাবে কিন্তু কাঁটাগুলো বেছে নিতে হবে, তা নাহলে কিন্তু খাওয়ার সময় গলায় আটকে যেতে পারে। তো আমি দেখো কাঁটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো কাঁটা ছাড়িয়ে নিয়ে ভর্তাটা বানাবো। তো এইভাবে আমি কাঁটাগুলো আলাদা করব। তো দেখো ভর্তা প্রায় হয়ে গেছে। তো এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে আবারও ভালোভাবে এটা মিক্স করে নেব। এখন আমি উঠিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল আমার মজাদার ধনে পাতা দিয়ে মাছ ভর্তা। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো বন্ধুরা, তোমরা একবার হলেও এভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। তো গরম গরম ভাতের সঙ্গে এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। তো তোমরা ঝটপট যে কেউ একবার হলেও এটাই ভিডিওটি দেখলে বানিয়ে নিতে পারবে এই মজাদার ভর্তাটি। তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।